আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। Camera Service bd পক্ষ থেকে আমি কবির, তার পাশাপাশি আমি আপনাদেরকে আজকে ডিজেআই ব্র্যান্ডের আর এস সি টু একটা gamble আনবক্সিং করে দেখাবো। এটা লেটেস্ট এবং আপডেট, এই গেম্বেলটা নতুন আসছে মার্কেটে। আর এই গেম্বেলটা কি কি ক্যামেরা ইউজ করতে পারবেন, পাশাপাশি কি কি সুবিধা আছে এই ক্যামেরা গেম্বেলটার ব্যবহার করার ক্ষেত্রে, সেক্ষেত্রে আমি আপনাদেরকে একটু হলেও ধারণা দেওয়ার চেষ্টা করব। বন্ধুরা, তাহলে ভিডিওটা পুরোটাই দেখবেন। হ্যাঁ বন্ধুরা, আমি আপনাদেরকে আর এস সি টু গেম্বেলটা আনবক্সিং করে দেখাচ্ছি। তার পাশাপাশি এখন আনবক্সিং করলে দেখা যাচ্ছে এটার সাথে পাচ্ছেন একটা বেস প্লেট। বেস প্লেটটা খুবই ভালো একটা বেস প্লেট, পাশাপাশি ইউএসবি কেবল, তার সাথে পাচ্ছেন স্ট্যান্ড, স্ট্যান্ডটা নিতে পারেন, পাশাপাশি এক্সট্রা লেন্স কভার, পাশাপাশি ক্লাম, ক্লামগুলো বেশ কয়েকটা ক্লাম, পাশাপাশি আপনার এটার সাথে পাচ্ছেন ক্যাবেল, যে ক্যাবেলগুলো পাচ্ছেন আপনার খুবই ভালো ক্যাবেল এবং এই ক্যাবেলগুলোর মাধ্যমে রেকর্ডিং করতে পারবেন, প্লাস আপনার ভিডিওতে autofocus, plus I S O, shutter speed, সকল প্রকার ক্যাবেলগুলো এই ক্যাবেলগুলো দিয়ে আপনার নিয়ন্ত্রণ করতে পারবেন। এবং এটা সনি, ক্যানন, নিকন সব ধরনের ক্যাবেল দিয়ে দিচ্ছে এই গেম এই গেম্বেলটার সাথে। তার পাশাপাশি এই গেম্বেলটা দিয়ে আপনি যে কোনো অ্যাঙ্গেল থেকে ভিডিও, পাশাপাশি যে কোনো অ্যাঙ্গেলে নিতে পারবেন। দেখুন এইভাবে আপনারা এই গেম্বেলটার অ্যাঙ্গেল দিয়ে খুব সুন্দর ভালো শটগুলো আপনারই খুব সুন্দরভাবে নিতে পারবেন। তার পাশাপাশি এই গেম্বেলটা যদি অন করে থাকি সেক্ষেত্রে আপনি দেখতে পারেন প্রথমে স্টাডি অটোমেটিকলি একটা সেট আপ হয়ে গেল। তার পাশাপাশি আপনার এটা মেজারমেন্টটা খুবই ইম্পর্ট্যান্ট একটা মেজারমেন্ট, মেজারমেন্টটা আপনার করে নেওয়া আপনার জন্য বেস্ট এবং বেটার হবে। তার পাশাপাশি এই গেম্বেলটাতে আপনি মিনিমাম তিন কেজি ওয়েট আপনার নিতে পারবে। পাশাপাশি খুবই অত্যাধুনিক এবং লেটেস্ট ডিসপ্লে সহ এই গেম্বেলটা, আর এবং খুবই ভালো গেম্বেল, দুই হাজার উনিশ বিশ সালে লেটেস্ট এই গেম্বেলটা তৈরি করছে ডিজেআই ব্র্যান্ড। পাশাপাশি এটা যে কোনো অ্যাঙ্গেলে আপনি খুব সুন্দর এবং খুব ভালোভাবে যে কোনো মুভমেন্টে খুব ভালোভাবে ভিডিও করতে পারবেন। পাশাপাশি সনি, ক্যানন, নিকন যে কোনো ক্যামেরায় আপনি খুব ভালোভাবে ব্যবহার করতে পারবেন এই গেম্বেলটা দিয়ে বন্ধুরা। আর তার পাশাপাশি যে কোনো অ্যাঙ্গেল থেকে এই গেম্বেলটার নিয়ন্ত্রণ এবং সুবিধা, পাশাপাশি উপর নিচে যেভাবে আপনার ইচ্ছা সেভাবে আপনি এটা খুব সহজেই এটাকে নিয়ন্ত্রণ করতে পারবেন বন্ধুরা।
পাশাপাশি এই গেম্বেলটা দিয়ে আপনারা খুব ভালো চার্জ পাবেন, সেক্ষেত্রে আপনার চোদ্দো ঘন্টা আপনার এটার চার্জার ব্যাকআপ থাকবে। পাশাপাশি আপনার কুইক চার্জার, অর্থাৎ আপনি দুই থেকে তিন ঘন্টা এটার চার্জ দিলে আপনি খুব ফাস্ট পাবেন। পাশাপাশি এটার যদি আপনার মুভমেন্ট দেখতে হয় সেক্ষেত্রে এটা আপনার এম এম ওয়ান আছে, এম টু আছে, এম থ্রি থ্রি আছে। যদি আমি এম ওয়ানে দিই সেক্ষেত্রে আপনার এটা স্লো মোশনে আপনার ডিসপ্লেতে কাজ করলে স্লো মোশনে আপনি কাজ করতে পারবেন। পাশাপাশি এম টুতে যদি দিই সেক্ষেত্রে আপনার হালকা একটু ফাস্ট স্পিডে আপনি এটা কাজ করতে পারবেন। তার পাশাপাশি যদি আমি আপনার এই গেম্বেলটাকে এম থ্রিতে ব্যবহার করি সেক্ষেত্রে আরও অনেক বেশি ফাস্ট এটা কুইক কাজ করবে বন্ধুরা। তার পাশাপাশি এটার ভিতরে কি যে আপনার এলসিডির ভিতরে খুব সহজে আপনি ব্যবহার করতে পারবেন। এখানে রেকর্ডিং বাটন আছে, পাশাপাশি এখানে যে ক্যাবেলটা দেখতেছেন এই ক্যাবেলটার মাধ্যমে এটা ফোকাস নিয়ন্ত্রণ করতে পারবেন। পাশ-, পাশাপাশি এটা আইএসও, শাটার স্পিড, অ্যাপাচার, পাশাপাশি ভিডিও রেজুলেশনগুলো পুরোটাই আপনি এই ক্যাবেলের মাধ্যমে খুব সহজে নিয়ন্ত্রণ করতে পারবেন। পাশাপাশি এই গেম্বেলটার এখানে যে পয়েন্টটা দেওয়া আছে এই পয়েন্টটা ক্লিক করে আপনার ক্যাম-, গেম্বেলটাকে খুব ভালোভাবে নিয়ন্ত্রণ করতে পারবেন এবং যে কোনো অ্যাঙ্গেলে থাকলেও এটা সোজা করে নিয়ে আসতে পারবেন বন্ধুরা। দেখুন, তার পাশাপাশি এখানে আপনারা দেখতেছেন একটা জয়স্টিক, জয়স্টিকের মাধ্যমে আপনারা খুব সহজে ফোকাসগুলো নিয়ন্ত্রণ করতে পারবেন। হাতের ভিতরে আপনার ফোকাসটা এবং জুম ইন আউট এগুলোও নিয়ন্ত্রণ করতে পারতেছেন। খুব ভালো একটা গেম্বেল। পাশাপাশি হাতের ভিতরে মানে অর্থাৎ আপনার এক হাতের মুঠের ভিতরেই সব কিছু আপনারা খুব সহজে ইজিভাবে পারতেছেন। পাশাপাশি এখানে একটা বাটন দেওয়া আছে, সেই বাটনটা আপনি টিপলে দেখতে পাবেন আপনার সেটিংস, অর্থাৎ সেটিংসের ব্যাপারটা এখানে আইএসও, শাটার স্পিড, অ্যাপাচার এগুলো আপনি এখান থেকে নিয়ন্ত্রণ করতে পারবেন। পাশাপাশি আপনার ওয়াইফাই ফাংশন, এগুলো সবগুলো ফাংশনই আপনি এখান থেকে পুরোটাই নিয়ন্ত্রণ করতে পারবেন বন্ধুরা। খুবই ভালো এবং একটা বেস্ট কোয়ালিটির গেম্বেল। বর্তমানে যে যতগুলো গেম্বেল বেরোয়েছে তার ভিতর সবথেকে বেস্ট একটা গেম্বেল। আপনারা চাইলে এই গেম্বেলটা সংগ্রহ করতে পারবেন বন্ধুরা।
এতক্ষণ দেখলেন আপনারা যে ভিডিওটা, আপনাদের যদি একটু ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটা Subscribe করে দেবেন। তার পাশাপাশি যদি খারাপ লেগে থাকে অবশ্যই ডিসলাইক, আর যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক দেবেন। আর পাশাপাশি যদি এই ভিডিও সম্বন্ধে কিংবা এই গেম্বেল সম্বন্ধে কিছু জানার থেকে থাকে তো অবশ্যই ডিসক্রিপশনের নম্বর থেকে আপনারা সরাসরি যোগাযোগ করে নেবেন, আমাদের নম্বর দেওয়া থাকবে। তার পাশাপাশি আর যে কোনো বিষয়ে জানার থাকলে অবশ্যই অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করুন। তো বন্ধুরা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। আর একটা কথা আমি আপনাদের একটা কথা বলতে ভুলে গেছি, সেই বিষয়টা হচ্ছে কেন এটার প্রাইস, এটার প্রাইসটা এখন চলতেছে মাত্র চল্লিশ হাজার টাকা। বন্ধুরা যাদের লাগলে অবশ্যই অবশ্যই নিতে পারবেন বন্ধুরা।